অনিক্স কম্পিউটার সিস্টেমে 23 বছর পূর্তি উপলক্ষে আমাদের সেলসের উপরে যে র্যাফেল ড্র টিকিট দিয়েছিলাম, আজকে সেখান থেকে আমরা 10 জন বিজয়ী ঘোষণা করব। সাথে আছে আমি Nobel Chowdhury, GM Onyx computer system, এবং আমাদের সাথে আছে স্পন্সর ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার মামুন সুলতান ভুঁইয়া। বিজয়ীদের জন্য আজকে আমাদের 10টা গিফট থাকতেছে। তার মধ্যে প্রথম গিফটটি হলো Dhaka Cox's Bazar Dhaka air ticket, second gift হলো gaming chair, third gift smart watch, সাথে থাকতেছে আরও রাউটার এবং গেমিং মাউস। এখন আমরা দশম গিফট থেকে শুরু করব র্যাফেল ড্র। দশমতম র্যাফেল ড্রটি সংগ্রহ করার জন্য আমি ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন সুলতান ভুঁইয়াকে অনুরোধ করব, প্লিজ। দশমতম র্যাফেল ড্রটি আমরা এখন সংগ্রহ করছি। দশমতম র্যাফেল ড্রটি যিনি পাইছেন ওনার নাম হলো এমডি নুরুন নবী ইসলাম। আমাদের দশমতম গিফটটি হলো গেমিং মাউস। দশমতম র্যাফেল ড্রটির নাম্বার হলো 3040। মোবাইল নাম্বারটা লাস্টের চারটে ডিজিট বলছি, 5004। Congratulation mister Nurun Nabi Islam. নবমতম র্যাফেল ড্রর নাম ঘোষণা করব। আমি আবারও অনুরোধ করব ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন সুলতান ভূঁইয়াকে, প্লিজ। যিনি পাইছেন ওনার নাম হলো রিপন, মিস্টার রিপন। র্যাফেল ড্রর নাম্বারটি হলো 3009। আমাদের আজকে এই নবমতম গিফটটি হলো গেমিং মাউস। লাস্ট মোবাইল চারটা ডিজিট নাম্বার হলো 5177। Congratulation mister Ripon. এখন আমরা 8 নাম্বার র্যাফেল ড্রটি উঠাবো। 8 নাম্বার র্যাফেল ড্রর নাম্বারটি হলো 3054। মিস্টার অর্ণব, যার মোবাইল লাস্ট চারটা ডিজিট নাম্বার হলো 5497। আমাদের 8 নাম্বার গিফটটি হলো একটি রাউটার। Congratulation mister Arnab. এবার আমাদের সপ্তমতম র্যাফেল ড্রটি টিকিটটি সংগ্রহ করার জন্য আমি ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার মামুন সুলতান ভূঁইয়াকে অনুরোধ করছি। সপ্তমতম র্যাফেল ড্রটির নাম্বার হলো 3019। মোমো পাইছেন, যার লাস্ট চারটা ডিজিট নাম্বার হলো 6161। আমাদের সপ্তমতম গিফটটি হলো একটি ওয়্যারলেস রাউটার। কনগ্রাচুলেশন মোমো। আমরা ষষ্ঠতম বিজয়ীর নাম ঘোষণার জন্য র্যাফেল ড্র টিকিটটি সংগ্রহ করার জন্য আমি অনুরোধ করছি ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার মিস্টার মামুন সাহেব। আমাদের ষষ্ঠতম র্যাফেল ড্রটি নাম্বার হলো 3048, যেটা গিফট ছিল আমাদের একটি ওয়্যারলেস রাউটার। ওনার মোবাইল লাস্ট চারটা ডিজিট হলো 3458। Congratulation mister Hasan. পঞ্চম বিজয়ী নাম ঘোষণার জন্য আমি র্যাফেল ড্রটি উঠানোর জন্য অনুরোধ করছি ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন সাহেবকে। আমাদের পঞ্চমতম বিজয়ীর নাম হলো ফাইজুন্নুর রহমান, যার র্যাফেল ড্রর নাম্বারটি হলো 3012। লাস্ট চারটা মোবাইল নাম্বার ডিজিট 3889, যিনি পাচ্ছেন একটি ওয়্যারলেস রাউটার। Congratulation mister Farzun Noor. চতুর্থতম বিজয়ীর নাম ঘোষণার জন্য র্যাফেল ড্র উঠানোর জন্য আমি অনুরোধ করছি ট্রিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন ভাইকে।
আমাদের চতুর্থতম র্যাফেল ড্রয়ের নাম্বারটি হলো 3056, যার নাম হলো রায়হান সরকার। আমাদের চতুর্থতম গিফটটি হলো একটি ওয়্যারলেস রাউটার। ওনার লাস্ট চারটা মোবাইল ডিজিট নাম্বার হলো 6174। Congratulation mister Raihan Noor. আমাদের তৃতীয় বিজয়ীর নাম ঘোষণার জন্য আমি নিজে এবার একটা র্যাফেল ড্র উঠাচ্ছি। র্যাফেল ড্র নাম্বারটি হলো, টোকেন নাম্বারটি হলো 3015। আমাদের থার্ড পুরস্কারটি হলো একটি স্মার্ট ওয়াচ। ওনার লাস্ট চারটা না মোবাইল চারটা digit 8000। Congratulation mister Fuad. আমাদের আর দুইটা টিকিট বাকি আছে, বিজয়ীর নাম ঘোষণা করা বাকি আছে। আমরা এই জন্য একটু আগে নাড়াইনি, দেখি লাস্ট কারা সেই সৌভাগ্যবান, ফার্স্ট এবং সেকেন্ড। সবাই দেখতে থাকুন। আমাদের সেকেন্ড বিজয়ীর নাম ঘোষণার জন্য আমি অনুরোধ করছি টিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন সুলতান ভুঁইয়া সাহেব। ওয়াও, আফরিন, যার টোকেন নাম্বার হলো 3036। ওনার লাস্ট মোবাইল নাম্বার 0058। উনি পাচ্ছেন একটি gaming chair. Congratulation miss Afrin. আমাদের দীর্ঘ প্রতীক্ষার সময় শেষ। আমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার, প্রথম পুরস্কার আমরা ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট। আমাদের দীর্ঘ পথ চলা 23 বছর পূর্তি উপলক্ষে আমরা যেই প্রথম পুরস্কার ঘোষণা করেছি এবং আমাদের সম্পূর্ণটাই স্বচ্ছভাবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখায় আমরা এই বিজয়ী নাম ঘোষণা করেছি একজন একজন করে। টোটাল 10 জন বিজয়ী, তার মধ্যে আমরা 9টা গিফট অলরেডি ঘোষণা করেছি। আমাদের এখন সেই কাঙ্ক্ষিত পুরস্কার, প্রথম পুরস্কার ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট। সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কারটির জন্য আমি আবারও অনুরোধ করছি টিপ ট্রাভেলার্সের কর্ণধার জনাব মামুন সুলতান ভুঁইয়াকে সেই নাম বিজয়ী প্রথম পুরস্কার র্যাফেল ড্রটি উঠানোর জন্য। আমাদের প্রথম পুরস্কারটি পেয়ে গেছি। টোকেন নাম্বার হলো 30, এরপর কি বলবো, এখানে থাকলে সবচেয়ে ভালো হতো না বিজয়ীটা, ইস, 3053, 3053। নাম হলো মিস্টার মাসুদ। মিস্টার মাসুদ, ওনার মোবাইল নাম্বার হলো 69545, 6945। Congratulation mister Masud. ধন্যবাদ, সাথে অভিনন্দন 10 জন বিজয়ীকে আমাদের এই 23 বছর পথ চলার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা বিজয় হইতে পারেন নাই তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।